বেলুনটা ফাটাই দে।
লাইক করে দিও।
হ্যাঁ, গুড জব। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমাদের এখানে নীলা কীর্তন হইতেছে, ওইখানে যাইতেছি নাকি প্রদীপ খা?
হ্যাঁ ঠিক।
আমাদের ওইখানে নীলা কীর্তন হইতেছে, ওই জায়গা যাইতেছি এখন আপাতত। তো তোমাদেরকে তো কালকে অনেক ভরপুর আকারে ভিডিও মিডিও দিলাম সাবজেকশন, ঠিক আছে? আজকে আরও দেখতে পারবা বেটার লেভেল, ঠিক আছে? কনফিডেন্স আরও বাইরে গেছে তোমাদের ভাইয়ের, ঠিক আছে? তোমরা আমাদের সাথে থাকো, কোনো সমস্যা নাই, হবে খেলা হবে। তো আমরা এখন যাইতেছি, তোমাদের দেখাবো, কোনো সমস্যা নাই। আবার ওই দিক যাই ভিডিওটা অন করে তোমাদের সব কিছু দেখাই দেবো। তো ততক্ষণের জন্য আমাদের সাথে থাকো গাইস, তোমাদের আরও ভিআইপি আকারের কনফিডেন্স দেবো, সমস্যা নাই। আর ভিডিও করছিস না? আমি কেন দিই দুই একটা ভিডিও। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম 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 হরে হরে।
একটা বালাম খাবি নাই।
তোরটা তো সেই জমবে, তো ভালো লাগতেছে। আবার জুম টুম করতে ভালো লাগতেছে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কনফিডেন্স কনফিডেন্স বুঝছিস? এটা লাইক ফলো করে দিবার কো। হরে রাম হরে রাম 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 হরে হরে। গাইজ আমরা ফাইনালি এখন আইছি কীর্তন শুনতে, আর এখানে আমরা কীর্তন শুনতেছি। টুলমুলের অবস্থা বেকায়দা খারাপ, ঠিক আছে গাইস? আরে যে আমাদের এখানে হইতেছে কীর্তন গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমাদের এখানে ফ্রেন্ড সার্কেল অনেক আছে, ঠিক আছে? আর আমরা এখন লাইভ স্ট্রিমে আছি, তোমাদের এই ভিডিওটা অবশ্যই পোস্ট করে দেবো, ঠিক আছে গাইস? আর তোমরা যদি মনে করো পটেটো মোটো খাওয়া আছে, পটেটো আছে, সমস্যা নাই। পোলা মানুষ দাঁড়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো তোমরা গাইস অতি তাড়াতাড়ি ভিডিওটা পাইয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু বাড়ি ওয়াইফাই জন্য সমস্যা, ঠিক আছে গাইস? কোনো সমস্যা নাই, তোমরা ব্লগ পাইয়া যাওয়া। এই যে গাইস আমাদের অডিয়েন্স রয়েছে ভরপুর, আমাদের টিকটকে ফলোয়ার মলোয়ার রয়েছে, ঠিক আছে? তোমরা আমাদেরকে ফলো টলো করে আমাদের সাথে থাকবা গাইস, আমাদের সাথে থেকে সাপোর্ট আমরা অনেক আগে যেতে চাই, ঠিক আছে? ভাই তুমি কিছু বলতে চাও?
কি কব?
ভাই তুমি একটা লাইক ফলো করে দিও এরকম।
হ্যাঁ ভাই,
ভাই ফোন তো কিনছো, ঠিক আছে, আমাদের একটু হেল্প টেল্প করো, ঠিক আছে?
এ ভাই ভালো আছিস?
এই যে আমাদের, হ্যাঁ ঠিক আছে, তুমি কাস্টম মাস্টম খেলতে চাও নাকি?
একটা সাবস্ক্রাইবার লাইক করে দিস. ভাই আমি অনেক কিছু খেলবো খেলবো।
ঠিক আছে, ধন্যবাদ। প্রদীপ কার ফ্রি ফায়ার ইউআইডিটা দেওয়া অবস্থায় এক সময়। আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের প্রদীপ কাকা, ঠিক আছে গাইস, প্রদীপ কাকা আমাদের পরবর্তীতে ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা দেখা দেবে, কোনো সমস্যা নাই গাইস।
এই হলো আমাদের প্রদীপ বাবু।
কনফিডেন্স, হ্যাঁ বেলুনটা ফাটাই দে।
লাইক করে দিও।
হ্যাঁ গুড জব, গুড জব। এই যে বেলুনটা ফাটাই দিতে বলছি বলে বেলুনটা ফাটাই দিতে, ধন্যবাদ।
ঠিক আছে, একটা লাইক করে দিও।